ভাই আপনি কি করেন?
আমি থানার রাইটার।
রাইটার কি রে?
ওই যে রাইটার আছে না, রাইটার, ওই যে লেখে লেখে।
চাচা কেমন আছেন?
কেমন থাকুন কেমনি চাচা?
কেন কি হয়েছে?
এখানে রিপন নামে ছেলে চাঁদা এসেছে।
রিপুনার এক থাপ্পড় মেরে ওর দাঁত সব ফালাই দেবো। আপনি এটা নিয়ে কোনো চিন্তা করেন না। দেন এক কাপ চা দেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমরা দুজন ঢাকায় নতুন আইছি, আমাকে একটু ডর ডর করে।
আমরা কোনো কিছু চিনি না ভাই।
কই থেকে আইছো?
উলু খোলা।
উলু খোলা? উলু খোলা কোন গ্রাম?
কেতুন কেতুন ভাই।
কেটুন?
হ্যাঁ কেতন।
কেটুনে তো তোমাকে দেখি নাই কোনোদিন।
আপনি কেতন থাকেন, আপনারও তো আমরা কখনো দিই নাই।
কেটুন আমার বাড়ি না, আমার বাড়ি নাগরে।
ভাই আপনি কি করেন?
আমি থানার রাইটার।
রাইটার কি রে?
ওই যে রাইটার আছে না, রাইটার, ওই যে লেখে লেখে।
ও দেখছিস তুই, নাগরিক লোক সব শিক্ষিত হয়ে গেছে গা, আর আমরা কেতুনে সব চোর বাটপার বানাইছি।
হ্যাঁ ভাই, আমাকে গ্রামে খালি আমরা এই লেগে গ্রাম থেকে চলে আইছি, আমরা ভালো মানুষ হতে চাই, চুরি মুড়ি এগুলো ভালো লাগে না আমাকে। না ভাই?
আরে রাইটার মানে বুঝছো? রাইটার মানে হলো মুন্সি। মুন্সি। আমার লেখা ছাড়া থানায় কোনো কিছু হয় না।
মুন্সি তো দাদা বুঝি, এটা তো বিরাট কাম। দাদা এই যে আমাকে যে মাঝে মাঝে ডরমর করে, আপনার কাছে যদি আসি তাহলে।
কোনো দরকার লাগলে তুমি থানায় আইসো, আমার কাছে আইসো। থানায় না আসতে পারলে ওই চাচার কাছে আসবা। আমি সবসময় এখানে আসি, চাচারে সব কিছু বললে সে ব্যবস্থা করে দিব।
দাদা আপনার নামটা কি?
কামরুল।
কামরুল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কামরুল ভাই মনে রাখিস।
হ্যাঁ মনে থাকবো, কামরুল।
কই চাচা চাটা দেন।
সোনা বৌদিদি গো দরজা খুলো বাতি জ্বালা। ভাই অনেক নিচ দা গেল না?
এয়ারপোর্ট তো সামনে।
সোনা বৌদিদি গো দরজা খুলো বাতি জ্বালাও সাই।
ভাই ভাই
আমরা ভাই ভাই শোনেন ভাই, আমরা গ্রাম থেকে আইছি ভাই, আমাকে থাকার কোনো জায়গা নেই।
ভাই ভাই আমরা কিছু করি নাই ভাই। ভাই আমরা দেশের থেকে আইছি ভাই।
এই তুই কান্দিস তোর না কান্দে মানা করছি। এই তোর উঠে যা, দুই গালা দুইটা থাপড় দিবি, গুইনা গুইনা this.
Sir আমি দেই স্যার।
দে।
হামিদ কে? হামিদ, তোমার নাম হামিদ?
জি আমি। জি।
তোমার ভাই আসছে, কলা রুটি পাঠাইতেছে, বাইরে আছে উনি, পরে দেখা করবে তোমার সঙ্গে।
আমার ভাই কোথায়?
ভাই আমার একটা কলা।
এই মেনু, ওই ওসি সাহেবের লগে আমার কথা হয়েছে, কালকে সকালে তোরা ছেড়ে দিব। আরে নাস্তা করছস?
হ্যাঁ করছি।
হ্যাঁ যা ঘুমায় থাক।
সালামালাইকুম কামরুল ভাই।
আরে তোমরা এখানে?
আমাকে ধরে নিয়েছে ভাই। ভাই আপনি আমার সালানের ব্যবস্থা করেন ভাই, আমরা কিচ্ছু করিনি ভাই, আমাকে ধরে নিয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়।
ভাই
ভাই আমাকে কেউ না, আমাকে কেউ না, ঢাকা শহরে আমাকে কেউ চিনে না ভাই।
ভাই চেয়ারম্যান ভাই কয়ে দিছে তো কোনো বিপদ হলে আপনার কথা কয়ে দিছে ভাই, কামরুল ভাই কাছে যাইতে ভাই।
সবাই কইছে
হ্যাঁ আমি দেখতেছি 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 রে বাবা, দেখতেছি, আমি আবার আসতেছি, থাকো।
ভাই তোমার কি মনে হয় হালা ছাড়াইবো?
সারাইব তো মনে হয়। দেখলি না কামরুল ভাইয়ের চেহারার মধ্যে একটা মায়া পাইছি।
ভাই না ছাড়াইলে কেমনে কি করবো কত?
তুই চিন্তা করিস না, ছুটানোর ব্যবস্থা তো হইবই।
শোনো, ওই ওসি সাহেবের লগে আমার কথা হয়েছে বুঝছো, ও 54 ধারা ধরছে, এটা কোনো ব্যাপার না, সকালে ছেড়ে দিব, ঠিক আছে?
ভাই আমি মুখের থাকতে পারি না ভাই।
শোনো, এই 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 তোরা তিনজন এদিকে যা, এই তিনজন এদিকে যা, সর, যাও তোমরা যাও, যা বসো এখানে। এই তোর সর সর, তোর সর, যাও যাও, ঠিক আছে, কালকে সকালে ইয়ে করবো।
আচ্ছা ভাই।
ওই।